গুড আফটারনুন বন্ধুরা, আমার খুব প্রিয় বন্ধুরা, আবার আজকে খাবার একটা শো নিয়ে চলে এসেছি, শোই বলবো। তো দেখতে থাকো রংতুলির খাওয়া দাওয়া। তো আজকে কি কি হয়েছে মেনুতে তোমাদেরকে একটু বলে দিই। আজকে হয়েছে মুগের ডাল, জিরে ফোড়ন দিয়ে মুগের ডাল, উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, আর হয়েছে লাউ ঘন্ট, আর হয়েছে চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, আর হয়েছে সেদ্ধ ডিম। আজকেও সেই বাজার যাওয়ার প্রবলেম, বাজার যাওয়ার প্রবলেমের জন্য হয়নি। আজকেও এই হয়েছে খাবার দাবার। আর ভাত আছে, ভাত তার মানে কটা হলো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পদ, আর ভাত নিয়ে সাত পদ। তো ডিমটাকেও ধরলাম, ওটাও তো খাওয়ার মধ্যে অবশ্যই পড়ছে। আর আমি নুন খাই না তেমন, লাগলে খাই, মানে টেস্ট অনুযায়ী। তো আজকে আমার এই খাবারের মেনু, চলো দেখতে থাকো আমার সঙ্গে খাওয়া।
চলো আজকে তো আমি ফুল, আমার পেট একদম টামি ফুল, আর আমি খেতে পারছি না। এইটুকুনি পড়ে রইলো লাউ ঘন্ট আর এতটা ভাত। আর একটু বেশি ভাত নিয়ে ফেলেছিলাম, ভেবেছিলাম খেতে পারবো, বাট খেতে পারিনি। তো চলো আবার আসবো।